খাবে?
আমি।
কেমন করে খাবে? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি ভিডিওটা আজকে তোমাদের ভালো লাগবে। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে কিছুটা মটর ভিজিয়ে নিচ্ছি, কারণ আজকে হচ্ছে সংক্রান্তি মঙ্গলবার, আর আজকে কিন্তু আমি ভাত খাবো না, তো ওই জন্যই মটরটা ভিজিয়ে নিলাম। তাহলে কি হোক, রুটি হোক বা পরোটা, লুচি যাই করি, মটর ঘুগনি দিয়ে খাওয়া হবে। তারপর এটা অনেকটা সময় পর ঘরে কিছুগুলো কাজকর্ম করে নিয়েছি, তারপরে কিন্তু নিচে নেমেছি। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো তার জন্য দেখো এই দুটো সাইকেলে কিন্তু স্মৃতির হচ্ছে, আর একটা ছোটোবেলার সাইকেল একেবারে ছোট, সেটা ভেঙে গেছে, সেটাও আছে, তো ভাঙাটা ওই জন্য বার করা হয়নি। আর এখন এই বড় সাইকেলটা চালাই, আর ওই পরেরটা চালাই না, ওটা একটু ছোট হয়ে গেছে ওই জন্যই। আর এইদিকে ওদের সাইকেল ধোয়া, গাড়ি ধোয়া দেখে duggu কিন্তু নিজের সাইকেল নিয়ে বেরিয়ে গেছে। আর আজকে একটু বৃষ্টিটা কম হয়েছে, তো সবাই ওটাই বলছে যে ভালোই হয়েছে, তাহলে গাড়ি পুজোগুলো, তারপর গাড়ি টাড়ি ধোয়া ধুই এইসবগুলো বেশ ভালোই হবে। আর জানো তো আজকে সারা মানে গোটা পাড়াতে আর কি সবাই নিজের নিজের গাড়ি সাইকেল বাচ্চারা সবাই ধোয়া মানে ধুই স্টার্ট করে দিয়েছে আর কি। তো সেটা দেখে হয়তো ডুগ্গুরও খুব মানে মজা হয়ে গেছে, তো সেই জন্য ও নিজের সাইকেলটা নিজেই বার করেছে, আর ও কিন্তু সাইকেলটা ধোয়ার জন্য রেডি করছে। তো স্মৃতিকে ওর বাবা হাতে হাতে একটু করে হেল্প করতে বলছিল, তো স্মৃতি তো ভালোই ওর বাবাকে হেল্প করছিল। আর duggu কিন্তু কী করেছে, শুধু জলটা নষ্ট করছে। আর ওকে তো জানোই, ও যখন কিছু করবে বলে তখন যদি সেটা ওকে না করতে দেওয়া হয় তাহলে তো খুবই কান্নাকাটি করে। আর এখানে কিন্তু জানো অনেকজনই রয়েছে, একটা কাকিমা রয়েছে, একটা দাদা রয়েছে, সবাই কিন্তু ডুগুকে খুব হাসাহাসি করছে। আর এখানে দেখো শ্যাম্পু দিয়ে কি সুন্দর জলটাকে গুলছে, তো সবাই বলছে ঠান্ডা লেগে যাবে, তারপর আবার বৃষ্টি হচ্ছে, কিন্তু ও তো কথা শুনছে না, মানে স্মৃতি যেহেতু গেছে তো ও শুনতে পেয়ে গেছে, নইলে কিন্তু ওকে ওপরে ফার্স্টে ফোন দিয়ে রেখেছিলাম। তো সবাই বলছে ও খুব ভিজছে, ওকে ওইখান থেকে তুলে নাও, তো কিছুতেই তো যাচ্ছে না। তো আমি ভাবলাম ঠিক আছে, একটা দিন হচ্ছে মজা করছে করুক। এইসব জিনিস ছোটোবেলাতেই একটু ভালো লাগে, বড় হলে কিন্তু আর খুব একটা ভালো লাগে না। এখন যেমন স্মৃতি সাইকেল গাড়ি এইসব কিন্তু মানে একেবারে খুব মজা পেয়ে গেছে। আর দুজনে যেহেতু একেবারে ভিজে এসছে, আমি একেবারে চলে এসেছি ওপরে, আর দুজনে ভিজে গেছে যেহেতু জলে গাড়ি সাইকেল ধোয়াধুয়ি ইয়ে করার জন্য ভিজে গেছে। তো আমি বললাম দুজনকে আগে স্নানটা করে নে। তোর বাবা বাইরের বাথরুমে স্নান করতে ঢুকে গেছে, আর এই বাথরুমের মধ্যে স্মৃতি আর duggu দুজনে কিন্তু স্নানের জন্য ঢুকে গেছে। আর এই বিছানার চাদরটা আমি চেঞ্জ করে দিলাম। আর আজকে আমার জায়ের মেয়ে আসবে, প্রীতি আসবে এই বাড়িতে। আর duggu এত পরিমাণে হিসি করছে, আর এই বিছানার মধ্যে একবারেই গন্ধ হয়ে গেছে হিসি করে করে, আর ও তো কথা শোনে না ওই জন্যই। আর এখানে দেখো ডুগুর দাদা ভাই চলে এসছে, ও কিন্তু স্নান সেরে ওর সাইকেলটা ধুয়ে চলে এসছে ওর কাকার কাছে, মানে ওর কাকা সাইকেলটা পুজো করে দেবে সেই জন্যই।
আর ওর নিজের গাড়ি সাইকেল যা হচ্ছে স্মৃতির বাবাই কিন্তু পুজো করে নেয়, আর সেভাবে মন্দিরেও নিয়ে যায় না, পুরোহিতও আসে না, ওরা নিজেরাই যেহেতু ইয়ে আর কি, ওদেরও তো পৈতে হয়েছে, তো সেই জন্য ওরা নিজেরাই পুজোটা করে নেয়। বরঞ্চ আমাদের পাড়াতে দু একজন ওদেরকে দিয়ে করায়, তো মানে ধুতি টুতি এইসব পরে না, এমনি জামা কাপড় পরেই পুজোটা করে নেয়। আমি কিন্তু পুজোটা সেভাবে আর দেখাতে পারিনি, কিন্তু কেন আমি স্নান করার জন্য ঢুকে গেছিলাম ওই জন্যই। তো দেখো এখানে আমি dugguকে আগে স্নানটা করিয়ে গেঞ্জি কাপ মানে গেঞ্জি প্যান্ট যা যা হচ্ছে পরিয়ে নিয়েছি, আর চুল টুল মুছে দিয়েছি। আর স্মৃতিও তো নিজে স্নানটা সেরে নিয়েছে। আর এখানে ওর দাদা ভাইয়ের সাথে যাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো জানো তো যখন পুজো করছিল তখন কিন্তু আমি আর dugguকে যেতে দিইনি নিচে, আমি ওকে ফোন দিয়ে আটকে রেখেছিলাম উপরে, কারণ ও যেতে গেলে কিন্তু খুব ডিস্টার্ব করে, সেই জন্যেই। আর আজকে জানো ভিডিও করবো না ভেবেছিলাম, তা কারণ আজকে প্রীতি আসছে আর ওরা কিন্তু জানে না যে আমি কিন্তু আবার ভিডিও স্টার্ট করেছি। তো তাও ভাবলাম করবো না করবো না করে একটু একটু যেটুকু পারি সেটুকু করে নিয়েছি, আর ওইভাবে কিন্তু আজকে ভিডিওটা শ্যুট হয়েছে। তো দেখো কিছুগুলো আজকে অনেকটা কাপড় ছিল, যেহেতু বৃষ্টির জন্য কাচা হয়নি, সেই কাপড়গুলো ভিজিয়ে দিলাম। আর ডাস্টবিনের নোংরা অনেকটা হয়ে গেছে জমা, তার কারণ ডাস্টবিনের গাড়ি আসছিল না, তো লাস্টে নিচে গিয়ে ফেলে দিয়ে এসছি আর কি। তো তারপর একেবারে আমিও স্নান টান সেরে নিয়েছি, স্নান সেরে পুজোটা স্টার্ট করে দিয়েছি আর কি। তো আজকে পুজোটা করেছিলাম, তো বাঁ হাতে আমি ক্যামেরা নিয়ে একটু যেটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি আর কি। আজকে তো সেইভাবে আমি ক্যামেরা সেট করিনি। তো এখানে আস্তে আস্তে আমি পুজোর জন্য সব রেডি করছি। আর আজকের দিনে একটু বৃষ্টিটা ছেড়েছে, তো ভাবলাম ভালোই হয়েছে, এই বৃষ্টিটা যদি আর না হয় তাহলেই ভালো লাগবে আর কি। তো ওই জন্য যত কাপড় ছিল সবই আমি আজকে ঝুমাকে ভিজিয়ে দিয়েছি, তো ও কেচেও দিয়েছে, আর বেশ ভালোভাবে শুকিয়েও গেছে সব কাপড়। তো দেখো এটা আমি উল্টোভাবে ক্যামেরাটা নিয়ে নিয়েছি, আমি আগে বুঝতে পারিনি, এখন আমি দেখলাম তখন বুঝতে পারলাম আর কি। তো নিচে আমি সব পুজোর জন্য রেডি করে নিয়েছি, তার মধ্যে আমি উপরে চলে এসেছি। আর এখানে যেহেতু বজরংবলী ঝান্ডাটা রয়েছে সেই জন্য কিন্তু ছাদেও একবার আসতে হয় আমাকে, আর না হলে একটু কেমন কেমন লাগে, যেহেতু ঝান্ডাটা এখানে রয়েছে, একটু যদি ধূপকাঠি একটু যদি জল টল না দিই তাহলে মনটা কেমন লাগে, ওই জন্যই। আর জানো তো এখানে ছাদে আমাদের পায়রা ঘরে যে জানলাটা রয়েছে সেটা আমি ক্যামেরাতে নিয়েছিলাম, হয়তো এখন বুঝতে পারছি না কিছুভাবে ডিলিট হয়ে গেছে। তো জানলাটা না কীভাবে পড়ে গেছে তো দেখাবো কখনো, মানে দুটো ইট ছিল সেটা ছিঁড়ে গেছে। তো দেখো এখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ঠাকুর ঘরটা না আমাদের খুবই অন্ধকার লাগে, আর তার সাথে আজকে জানলাটাও হয়তো খোলা হয়নি, ওর জন্যে খুবই আরও অন্ধকার লাগে। আর দেখো এখানে আজকে জলখাবারে সুজি বানাচ্ছি, এখন কিন্তু প্রায় এগারোটা বাজে। আর এখন কিন্তু আমি যখন পুজো করতে বসছিলাম তখনই কিন্তু প্রীতি চলে এসছে, তো ওই জন্যই তার বেশি মানে সেট করা হয়নি ক্যামেরাটা, তো ওই জন্যই বাঁ হাতে করে আমি যেটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সুজিটা এগারোটার সময়তে এই জন্যই বানালাম, কারণ আমি কিছু বুঝতে পারছিলাম না যে এত দেরিতে আমি জলখাবারে কি বানাবো। এখন যেটাই বানাবো সেটাতেই কিন্তু সময়টা বেশি লাগবে, তো সেই জন্য সুজিটাই বানিয়ে নিয়েছি। আর সুজির মধ্যে কিন্তু কোনো রকম মানে আমি ড্রাই ফ্রুটস দিইনি, এমনি সিম্পল বানিয়েছি।
আর এখানে মটরটা ভিজছে, আর এখানে মা করলা আলু চচ্চড়ি, ঝিঙে আলু পোস্ত পোস্ত দিয়েছে। তো করলাটা খাওয়া হয়নি, যেহেতু আজকে তো ভাত করবো না, তো করলাটা আবার মাকে দিয়ে দিয়েছিলাম, আর পোস্তটা খাওয়া হয়েছে। আর এখানে টিফিনের মধ্যে দিদি কিছুটা প্রসাদ দিয়ে পাঠিয়েছে প্রীতির হাতে, সে প্রসাদটা সবাই খাওয়া হয়ে গেছে, আমি শুধু বাকি ছিলাম। তো ওইখান থেকে আমি একটু প্রসাদ খেয়ে নিয়েছি। আর এই যে সুজিটা বানিয়েছিলাম, তো ভাবলাম আগে খেয়ে নিই জলখাবারটা, কারণ এগারোটা বেজে গেছে। তো ওর সাথে কিছু কথা বলতে বলতে জলখাবারটা খেয়ে নিলাম। আর দেখলে তো ব্যাগের মধ্যে কত বাজার আনা হয়েছে, দোকানের জিনিস আর কি ছিল না, সেই জন্যই সেগুলো রাখতে হবে, কখন রাখবি ভাবছি এবার, অনেকগুলো যেহেতু জিনিস একসাথে। আর duggu জানো তো এত হিসি করছি, সেই জন্য কিন্তু আমার যা এই দুটো মানে রুম স্প্রে দিয়ে পাঠিয়েছে, কারণ আমাদের এইখানে যতটাই যতগুলো রুম স্প্রে লাগে সবগুলোই কিন্তু ওরাই দিয়ে পাঠায়। আমার শ্বশুরমশাইয়ের জন্য কিন্তু রুম স্প্রে অনেকগুলোই দরকার হয়, মানে মাসে কতগুলো লাগে তার কোনো ঠিক নেই। তো আমি সেভাবে মানে আমাকে সেভাবে দরকার হয়নি, কিন্তু এখন যেহেতু duggu কী করেছে বৃষ্টির জন্য বা যে কোনো কারণেই বিছানায় ছাড়া হিসি করছে না, তো সেই জন্য কিন্তু আমাকে দুটো রুম স্প্রে দিয়ে পাঠিয়েছে। তো আমি এবার ভাবছি, যেহেতু আমি জানো তো সব গন্ধ নিতে পারি না, মানে হার্ড গন্ধ তো একেবারে নিতে পারি না, খুব আমার মাথা যন্ত্রণা করে। তো ভাবছি যেটা হালকা হবে আর কি সেটাই আমি রাখবো, আর যেটা হার্ড থাকবে সেটা আমি নিচে মাকে দিয়ে দেবো। তো দেখা যাক, এখন দুটো দিয়েছে, দুটোই রেখেছি আর কি। আর দেখো এখানে আমি সুজি টুজি খাওয়ার পর প্রীতি স্মৃতি নিচে টিভি দেখছিলো, আর আমি কিন্তু কাপড়গুলো মেলতে চলে এসেছি। আর আজকে জানো তো প্রচুর কাপড় হয়েছে, আর আজকে আমি ছাদে গোটা দিন মানে কতবার এসেছি আর কতবার যে গেছি সেটা মানে আমি নিজেও জানি না। আর আজকে ভালো রোদ্দুরটাও দিয়েছে, আবার হাওয়াটাও ভালো দিচ্ছে, তাহলে কি হয়েছে দুটো মিলিয়ে মিশিয়ে মানে কাপড়গুলো একেবারেই শুকিয়ে গেছে। আর দেখো ছাদের মধ্যে জল কেন রয়েছে জানো তো, সেটা তোমাদেরকে বলছি একটু পরে, মানে কিছু কিছু জায়গাতে জল পড়ে রয়েছে। আর এখানে প্রীতি হয়তো কুরকুরে এনে দিয়েছিল, সেই কুরকুরেটাও খাচ্ছিল। আর প্রীতি তো জানে না যে আমি কিন্তু ক্যামেরা করছি, ও ওকে বললাম আমি একটু duggu সোনা একটা ফটো তুলছি, সেইভাবে ক্যামেরাটা নিয়েছি আর কি। তো স্মৃতি প্রীতি পড়তে বসে গেছে, আর প্রীতি কিছু অঙ্ক বুঝিয়ে দিয়েছে স্মৃতিকে। আর এই দেখো ওরা কিন্তু ফোনে দেখে দেখে ওই যে একটা ভিডিও ট্রেন্ডিং ভিডিও স্টার্ট হয়েছিল সেটা দেখে ওরা কপি করার জন্য আমাকে বলছিল একটা বোতল দাও। আর এই দেখো যত ছাদে শুকনো কাপড় রয়েছে সেইখানের মধ্যে ফার্স্টে ওরা করছিল, তা আমি মানে বললাম যে কাপড়গুলো ভিজে যাবে, তখন ওই দিকে ছাদ যেটা যে জায়গা রয়েছে সেখানে গিয়ে ওরা আজকে জানো তো পুরোটা দিন মানে এনজয় করেছে, কারণ প্রীতি যেহেতু ওই বাড়ি চলে গেছে, তো স্মৃতি একটা কীভাবে একা একা হয়ে গেছে। তো এখন যখন এসেছে তো ওরা দুজন মিলে খুবই মজা করেছে। আর এখানে দেখো জল নিয়ে নিয়ে ওটাই আমাদের কিন্তু জলের ট্যাঙ্কি হচ্ছে, আমাদের কিন্তু জলের ট্যাঙ্কি যে প্লাস্টিকের থাকে সেইগুলো কিন্তু নয়, এটা সিমেন্টের করানো হয়েছে, যখন ঘরটা হয়েছে তখনই কিন্তু ট্যাঙ্কিটা করা হয়েছে।
আর জানো তো এখন কিন্তু লঙ্কা গাছের মধ্যে ছোট ছোট লঙ্কা অনেকগুলো বেশ হয়েছে দুটো গাছেই। এখন কিন্তু লঙ্কাগুলো তুলিনি, ভাবছি একেবারে অনেকগুলো হোক তারপরেই তুলবো। তো দেখো এখানে রুটি হয়ে গেছে আমার, আর মটরের ঘুগনিটাও চাপিয়ে দিয়েছি। আর কারি পাতাটা আমি ভেজে একটু গুঁড়ো করে রেখে নিয়েছি, যেহেতু নিরামিষ ঘুগনিতে আমি একটু কারি পাতা দিই। আর এদিকে দেখো মহারানীর কী অবস্থা, এদিকে যে যাই করুক ও কিন্তু বসে বসে এখানে ফোন দেখছে। তার মধ্যে ওকে কিন্তু ভাতটাও খাওয়ানো হয়ে গেছে। মায়ের কাছ থেকে ভাত নিয়ে এসেছিলাম, সেই ভাতটাই খেয়েছি। আজকে তো আমি ভাত রান্না করিনি। তার মধ্যে এখন বেজে গেছে দেড়টা। আমার রুটি আর ঘুগনিটা বানাতে আমার দেড়টা বেজে গেছে। তো এখানে আমি স্মৃতিকে আর প্রীতিকে ফার্স্টে খাবারটা দিয়ে দিচ্ছি, তারপর আমি ডুগুকে ঘুম পাড়াতে মানে চলে গেছিলাম। ভাবলাম আগে ডুগুকে ঘুমটা পাড়িনি, তারপরে আমি আর ও খাবো। ও বাড়িতে চলে এসছে, তো বললো না তোমার সাথেই খাবো। তো বললাম ঠিক আছে। এইখানে আমি তখন স্মৃতিকে আর প্রীতিকে আগে দিয়ে দিয়েছি। আর স্মৃতিকে তো জানোই আমাকে চুপি চুপি আস্তে আস্তে বলছে একটু ম্যাগি মশলা দেওয়ার জন্য, কারণ যেহেতু প্রীতি রয়েছে ওই জন্যই। কারণ ও শীতের খাবারে খুবই একটু দুষ্টামি করে, সবাই জানে যে শীতের কিন্তু খাবারে খুবই নাটক আর কি। তো তারপর একেবারে বিকেলবেলা দেখা হচ্ছে, তার মাঝখানে কিন্তু প্রীতির সাথে খুবই আমিও মজা করেছি। আর দিদি বা প্রীতি যখন আসে তখন কিন্তু আর ক্যামেরার মনে থাকে না, খুব গল্প হয়, হাসি মজা হয়, সেই জন্যই। আর দিদি আজকে আসবে সাড়ে ছটার সময় বলেছে প্রীতিকে নিতে। তো তার মধ্যে এদিকে এক প্যাকেট দুধ আনা হয়েছিল চা খাওয়ার জন্য, তো গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে চাটাও হচ্ছে। আর স্মৃতি, প্রীতি, duggu ওরা ম্যাগি খাবে, সেই জন্য ম্যাগি কিছুটা বার করে নিয়েছি। আর দোকানে যে জিনিস আনা হয়েছে সেগুলো কিন্তু ব্যাগেই রয়েছে এখনও, সেভাবে আর ব্যাগ থেকে রাখা হয়নি। আর আমি ভাবছি রান্নাঘরে কিছুগুলো কৌটো পরিষ্কার করব, মোছামুছি করব, তারপরে কিন্তু রাখবো।
কি দেবো?
মিনি।
কি খাবে?
মিনি।
আমার দিকে দেখো, এই জলে হাত দেবে না, জলে হাত দেবে না। কি দেবো বলো, আগে বলো কি নেবে, কি নেবে বলো, কি বলছো বলো, কি করবে ম্যানি, কি করবে?
মিনি। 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 খাবো।
তো চাটা খাওয়ার পরে প্রীতি ম্যাগিটা বানিয়েছিল, তো ওদের তিনজনকে দিয়ে দিয়েছি। তারপর জানো তো আমাকে আবার ম্যাগি বানাতে হয়েছে, কারণ duggu খেয়ে নিয়েছিল ওই জন্য।
কি দেবো? কে খাবে? কেমন করে খাবে? আচ্ছা চলো টেবিলে চলো বসো, আমি দিয়ে দিচ্ছি।
তো দেখো ওদেরকে ম্যাগিটা দিয়ে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজকের মতো।